বর্তমান টিভির পর্দায় যে সমস্ত সিরিয়াল সম্প্রচারিত হয় তার সেরা তিন বলতে গেলে জি বাংলা জগদ্ধাত্রী সিরিয়ালের নাম আসবেই। টিআরপি তালিকাতেও নাম্বার বেশ ভালো তার। গল্পে জগদ্ধাত্রী কৌশিকী তো বটেই, মুখ এবং বধির খুদে কাকনের চরিত্র মন দর্শকদের কাছে খুবই আপন হয়ে গিয়েছে। কিন্তু জানেন কি জগদ্ধাত্রী সিরিয়ালের কাকনের আসল নাম কি? গল্প অনুযায়ী কাকন শুনতে এবং কথা বলতে পারে না, তবে প্রতিবন্ধকতা থাকলেও কাকন কিন্তু মোটেই বোকা নয়, যথেষ্ট বুদ্ধি রয়েছে তার। তাই তো জগদ্ধাত্রীকে বহুবার সাহায্য করেছে সে। কাকন চরিত্রে যে শিশুশিল্পী অভিনয় করেছেন তার নাম দেবাঙ্গনা ফৌজদার। কলকাতার মেয়ে দেবাঙ্গনা আজ কাকন হিসেবে গোটা বাংলার দর্শকদের কাছে খুবই জনপ্রিয়। কাকন অর্থাৎ দেবাঙ্গনা সল্টলেকের শিক্ষানিকেতনের ছাত্রী। তার বাড়ি ডাকনাম গুনগুন। বাড়িতে বাবা মা দুই দাদা রয়েছে। বাবা সরকারি কর্মী, মা গৃহবধূ এবং দুই দাদার একজন দীপরাজ একাদশ এবং দেবদত্ত কলেজে পড়ে। বাড়ির সকলের আদরের মেয়ে ছোট্ট দেবাঙ্গনা। জগদ্ধাত্রী সিরিয়ালের বাইরে কাকন অভিনেত্রী। সিরিয়ালের দৌলতে জনপ্রিয়তা পেয়ে দিদি নাম্বার ওয়ান থেকে দাদাগিরির মতো পপুলার রিয়েলিটি শোয়ের মঞ্চেও দেখা গিয়েছে দেবাঞ্জনাকে। একদিকে জমিন খুব সুন্দর নাচতে পারে, তেমনি দারুণ আবৃত্তি পাঠও করতে পারে। এই তো কিছুদিন আগেই একটা আবৃত্তি ভিডিও বেশ ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। প্রসঙ্গত, দেবাঙ্গনা অভিনয় আর পড়াশোনা এবং হবি বাদে পরিবারের সাথেই সময় কাটায়। বিশেষ করে তার দুই সারমেয় জিনি এবং দুষ্টুর সাথে বেশ কিছুটা সময় কাটে। নিজের একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করে দেবাঙ্গনা, যা বেশ পছন্দ হয় সকলের। বলে রাখা ভালো, ইতিমধ্যেই দেবাঙ্গনার ফলোয়ার সংখ্যা দু লক্ষ ছাড়িয়েছে। বর্তমান টিভির পর্দায় যে সমস্ত সিরিয়াল সম্প্রচারিত হয় তার সেরা তিন বলতে গেলে জি বাংলা জগদ্ধাত্রী সিরিয়ালের নাম আসবেই। টিআরপি তালিকাতেও নাম্বার বেশ ভালো তার। গল্পে জগদ্ধাত্রী কৌশিকী তো বটেই, মুখ এবং বধির খুদে কাকনের চরিত্র মন দর্শকদের কাছে খুবই আপন হয়ে গিয়েছে। কিন্তু জানেন কি জগদ্ধাত্রী সিরিয়ালের কাকনের আসল নাম কি? গল্প অনুযায়ী কাকন শুনতে এবং কথা বলতে পারে না, তবে প্রতিবন্ধকতা থাকলেও কাকন কিন্তু মোটেই বোকা নয়, যথেষ্ট বুদ্ধি রয়েছে তার। তাই তো জগদ্ধাত্রীকে বহুবার সাহায্য করেছে সে। কাকন চরিত্রে যে শিশুশিল্পী অভিনয় করেছেন তার নাম দেবাঙ্গনা ফৌজদার। কলকাতার মেয়ে দেবাঙ্গনা আজ কাকন হিসেবে গোটা বাংলার দর্শকদের কাছে খুবই জনপ্রিয়। কাকন অর্থাৎ দেবাঙ্গনা সল্টলেকের শিক্ষানিকেতনের ছাত্রী। তার বাড়ি ডাকনাম গুনগুন। বাড়িতে বাবা মা দুই দাদা রয়েছে। বাবা সরকারি কর্মী, মা গৃহবধূ এবং দুই দাদার একজন দীপরাজ একাদশ এবং দেবদত্ত কলেজে পড়ে। বাড়ির সকলের আদরের মেয়ে ছোট্ট দেবাঙ্গনা। জগদ্ধাত্রী সিরিয়ালের বাইরে কাকন অভিনেত্রী। সিরিয়ালের দৌলতে জনপ্রিয়তা পেয়ে দিদি নাম্বার ওয়ান থেকে দাদাগিরির মতো পপুলার রিয়েলিটি শোয়ের মঞ্চেও দেখা গিয়েছে দেবাঞ্জনাকে। একদিকে জমিন খুব সুন্দর নাচতে পারে, তেমনি দারুণ আবৃত্তি পাঠও করতে পারে। এই তো কিছুদিন আগেই একটা আবৃত্তি ভিডিও বেশ ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। প্রসঙ্গত, দেবাঙ্গনা অভিনয় আর পড়াশোনা এবং হবি বাদে পরিবারের সাথেই সময় কাটায়। বিশেষ করে তার দুই সারমেয় জিনি এবং দুষ্টুর সাথে বেশ কিছুটা সময় কাটে। নিজের একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করে দেবাঙ্গনা, যা বেশ পছন্দ হয় সকলের। বলে রাখা ভালো, ইতিমধ্যেই দেবাঙ্গনার ফলোয়ার সংখ্যা দু লক্ষ ছাড়িয়েছে।